আমি আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, ব্রাহ্মণবাড়িয়া জেলার akhaura থানার খরমপুর অবস্থিত হজরত সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহের দরগা, যা কেল্লা শহীদের দরগা নামে সারা বাংলাদেশে পরিচিত। তো আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো, কেল্লা শাহ নাম, কেল্লা বাবা নামের এই দরগার কিছু বিস্তারিত। তো বন্ধুরা, আমাদের মাজার শরীফে উরুস আরম্ভ হয়েছে দশ তারিখ আগস্ট দুই হাজার পঁচিশ, চোদ্দ তারিখ দিন গিয়ে রাতে আখিরি মোনাজাত, ষোলো তারিখ পর্যন্ত থাকবে। তো ইনশাল্লাহ যারা অংশগ্রহণ করতে চান আমাদের এই মাজার শরীফে, কেল্লা বাবার মাজার শরীফে, তারা অংশগ্রহণ করতে পারেন। আজকে হইল উরুসের দ্বিতীয়তম দিন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটির মধ্যে আমি কেল্লা বাবার মাজার এবং আশেপাশের যত দোকানপাট যত কিছু রয়েছে সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সবাই পাশেই থাকুন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নেক্সট ভিডিওর জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে akhaura খরমপুর কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের কি কি রয়েছে এবং কোথায় অবস্থিত রয়েছে, সবকিছু বিস্তারিত আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখন জানাবো কে কিভাবে আসবেন। যদি আপনারা ঢাকা থেকে অথবা সিলেট থেকে অথবা চট্টগ্রাম থেকে আসেন ট্রেনের মাধ্যমে, তাহলে অবশ্যই akhaura স্টেশনে অবস্থান করবেন। তো এখান থেকে খরমপুর কেল্লা বাবার মাজারে আসতে পনেরো টাকা সিএনজি বা অটো ভাড়া নেয়। আপনারা এখানে অটো পেয়ে যাবেন, স্টেশনের সামনে অটো পেয়ে যাবেন। ওইখান থেকে পনেরো টাকা ভাড়া নেবে একবারে খরমপুর গেটের সামনে। ওইখানে নেমে আপনারা দুই তিন মিনিট হাঁটলেই কেল্লা বাবার মাজারে যেতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই ভিডিও।